হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো। তো দেখো বন্ধুরা, আজকে কোনো ব্লগ নয়, আজকে এসেছি আমাদের পাশের বাড়ি মেয়ে আরশি আর কি, ওর আজকে বার্থডে, জন্মদিন, তো এখানে এসেছি। তো ভিডিওটি দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের গ্রামে বার্থডে কীরকম, জন্মদিনটা কীরকম হয় কি না হয় তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো। দিদি তুমি আর টুনি দিদি আর দিদি জিতুর ক্যামেরাটা মস্ত, দেখো কি সুন্দর ক্লিয়ার দেখাচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
তো দেখো বন্ধুরা, এখানে কেকটা কাটা হয়ে গেছে। তারপরে আমাদের মনাকে খাইয়ে দিল, আর ওর মাকে খাইয়ে দিল, তারপরে বাচ্চা দুটোকে খাইয়ে দিল আর কি।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তারপরে দেখো বন্ধুরা, এখন ফটো উঠবে ও, যেটা হয় আর কি, জন্মদিনে ফটো তো উঠতেই হবে। তো ফটো উঠছিল এখানে, ফটো তুলছিল আর কি, তো একটা বোন তুলে দিচ্ছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এখানে আমাদের আয়ুষকেই লাগছে যেন বার্থডে ওর ওকেই লাগছে বার্থডে গার্লের মতন, এত সেজে এসেছে আর কি। আর এখানে মা বলছিল যে রোহিতের সঙ্গে একটু ফটো তুলে দিতে আর কি, মা আর রোহিত।
দিদির একটু খাওয়াই দাও, দিদির বার্থডে না, দিদির একটু খাওয়াই দাও, খাওয়াই দাও।
তো আসলে আমাদের গ্রামের অঞ্চলে সেরকম একটা জন্মদিন সেলিব্রেশন হয় না, এখন তো মানে প্রতি ঘরে ঘরে হয়, আগে হতো না, তো এখন প্রতি ঘরে ঘরে প্রায় হয়, তো এরকমভাবেই করে প্রায়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday To you.
আর এখানে দেখো ওর ঠাকুরদাদা বসে আছে। তো ওদের না ঘরটা ভেঙে ফেলেছে, ওদের নতুন ঘর বানাচ্ছে সাইডের দিকে, সের জন্য আর কি ঘর ভেঙে ফেলেছে। তো ওরা এখন পিছনের দিকে একটা মানে ছোটোখাটো ঘর করে আছে, ওদের এই পাশটায় বড় করে ঘর হচ্ছে।
ধরিস না, পড়ে যাবি, ধরিস না।
তো চলো বন্ধুরা, পিছনের দিকে ওদের রান্না বাড়া সব কিছু এখানেই হয় আর কি। তো চলো ওখানেই যাই। এখানে দেখো অ্যালোভেরা গাছটার গোড়ায় কীরকম ঘাস হয়েছে। তো চলো বন্ধুরা, এখানেই সবাই চলে এসেছে। এখানে দেখো অনেক লোকই আমরা আছি, অনেক কজনই আছি আর কি। এখানে একটু জলখাবারের ব্যবস্থা করা হয়েছে। তো ওই কেকটা দেবে আর একটু মিষ্টি জলখাবার এইসব দেবে আর কি। তো এখানেই ডাকলো, তো এখানেই আসলাম আর কি। এখানে দেখো আমার ভাই বসে মোবাইল দেখছিল, ওখানে টিভি চলছিল। এই তো বার্থডে। চলো বন্ধুরা দেখতে থাকো।
একটা বালিশ রয়েছে
ওর বাবাকে খাইয়ে দিচ্ছিল, তো ওর বাবা বলছিল আর কি যে দে আমি একা খাবো, তো ও শুনবে না, ও খাইয়ে দেবে। তারপরে মানে খেলো আর কি ওর হাত থেকেই। এটাই তো খুশি, তাই না? তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ হয়ে থাকো, তোমাদেরকে অনেক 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 স্বাগত জানাই আমার চ্যানেলে আসার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি নতুন নতুন যা ভিডিও দেবো তোমাদের কাছে আগে যাবে।
এলে তোর গালে কেক নাগাই দিছে, তোমার গালে কেক নাগাই দিছে।
তো সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখি দেখি এদিকে একটু তাকাও, দেখি কিরকম নাগাই দিছে, দেখি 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 দেখি। এ হে, তোমার গালে এবার পিঁপড়া লাগবে। হ্যাঁ হ্যাঁ দিদি, এই যে দিদি।
তো চলো বন্ধুরা, বার্থডে তো হয়ে গেল, এবার বাড়ির দিকে যাই।
আয়।
তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার খেয়াল রেখো। গুড নাইট, সবাই ভালো থেকো।